হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল সাড়ে দশটা। আমি হয়ে গেছি রেডি, যাব হচ্ছে বগুলা সৌরভদার পার্লারে। আজকে হচ্ছে একটু হেয়ারে ট্রিটমেন্ট নেব, বোটক্স করাবো হেয়ারে, যেটা কিনা আমি আগেও দু তিনবার করিয়েছি। খুবই ভালো একটা ট্রিটমেন্ট, যার জন্য বারবার আমি করি। যেহেতু প্রথমে আমার চুল দু তিনবার করে চারবার স্ট্রেটনিং করা, চারবার হ্যাঁ চারবার স্ট্রেটনিং করা, তো কতটা পরিমাণে চুলটা ড্যামেজ হয় সেটা তো তোমরা যারা স্ট্রেটনিং করিয়েছো তারা জানো। তো সেটাই রিপেয়ারিং এর জন্য এই ট্রিটমেন্ট গুলো নেওয়া বেশ ভালো। তো আর সামনে তো ঘুরতে যাচ্ছি, বেসিক্যালি ওই জন্যই করা, না হলে এখন করতাম না, আরো কিছুদিন পরে গিয়ে করতাম। তো চলো দেখা যাক আজকে নতুন লুকে কেমন লাগে আমায়। আর এখান থেকে যাচ্ছি হচ্ছে আমি একা, গিয়ে আমি আমার কাজ করাতে থাকবো। আর তারপর হচ্ছে দুটো নাগাদ তোমাদের দাদা ভাই আর চিনি গাড়ি নিয়ে হচ্ছে যাবে বগুলাতে। ওখান থেকে যদি ওয়েদার ভালো থাকে, আজকে ঝড় বৃষ্টি হওয়ার কথা রয়েছে, যদি ওয়েদার ভালো থাকে তাহলে হচ্ছে আমরা কৃষ্ণনগর বারোদোলের মেলা ঘুরে দেন বাড়ি আসবো। আর যদি ওয়েদার ভালো না থাকে তাহলে হচ্ছে তোমাদের দাদা ভাই গিয়ে আমাকে নিয়ে দেন আবার ব্যাক করবে। তো চলো আহ যাওয়া যাক, কারণ আমার ট্রেন ধরতে হবে। চলো, যেহেতু বাইরে হচ্ছে প্রচুর গরম, কি পরে যাবো এবং অনেকক্ষণ টাইমের ব্যাপার বসে থাকতে হবে। তারপর ভাবলাম কি পরে যাই কি পরে যাই, তারপর ভাবলাম এই ক্যাজুয়াল এই প্যান্টটা পরে যাই। তারপরে হচ্ছে ওপরে কি টপস দিয়ে পরবো সেটা বুঝতে পারছিলাম না। তারপরে তোমাদের দাদা ভাইয়ের একটা টি শার্ট পরেছি আমি, ওভার সাইজ টি শার্ট, যেটা কিনা এখন খুবই ট্রেন্ডিং এ চলছে। তো বুঝতেও পারবে না কেউ যে এটা আদৌ লেডিস না জেন্টস। যাই হোক পরে নিয়েছি, বরের গেঞ্জি পরে যাচ্ছি, কেমন লাগছে জানি। আর সঙ্গে নিউড কালারের লিপস্টিক পরেছি আমি। নিউড এই কালারটাই যে ফার্স্ট টাইম পরছি মামাআর্থে, ফ্রি লিপস্টিক প্রমোশন। চলো টাটা। এই যে মিস্টার মল্লিক আমাকে এগিয়ে দিতে এসছে স্টেশন অব্দি।
আমরা দুজনে আজকে হোয়াইট।
তোমার গেঞ্জি বাবা যাই না, বেশ ভাল লাগছে।
না ভাবা যায় আর কি, সুন্দর না।
এখন তোমার তোমার সব গেঞ্জি আমার।
দেখো আমি কিন্তু ট্রেনে উঠে পড়েছি আর একেবারে তোমাদের সঙ্গে বগুলা গিয়ে ডিরেক্ট দেখা হচ্ছে, কেননা বুঝতেই পারছো একা একা আমি আজকে, তো একা একা ভিডিও করতে একটু কেমন লজ্জা করে। তো দেখো সৌরভের পার্লার যে গলিতে আর কি, সেখানে আমি অলরেডি ঢুকে গেছি। আর এই যে দেখো পার্লারে পৌঁছেও গেছি। এসে দেখলাম দাদা একজন কাস্টমারের আর কি হেয়ার কালার করাচ্ছিল, আর আমাকে বললো শ্যাম্পুটা করে আসতে। তো আমি শ্যাম্পুটা করে টাওয়ালটা পেঁচিয়ে এখন হচ্ছে পাঁচ মিনিট বসবো, তারপরে আমার ট্রিটমেন্টটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো দেখো ফার্স্টে হচ্ছে চুলটা হালকা একটু ড্রাই করে নিল, দিয়ে তারপরে হচ্ছে এখন ক্রিম অ্যাপ্লাই করা হবে।
আর আমাকে করাচ্ছে হচ্ছে বোটক্স। তো এই ট্রিটমেন্টটা আমি বারবার করে করে থাকি, যেহেতু আমার চুলে আমি বললাম যে প্রচুরবার স্ট্রেটনিং করা, যাতে চুলটা ড্যামেজ না হয়, চুলটা ঠিকঠাক থাকে, মানে এটা একটা রিপেয়ারিং বলতে পারো। তো সেই একটা ট্রিটমেন্ট নেওয়া হচ্ছে। দেখো ক্রিমটা ভালোভাবে অ্যাপ্লাই করে দিল। এখন এটা প্রায় এক ঘন্টা দশ মিনিট মতো রেখে আমাকে মানে বসে থাকতে হবে আর কি মেখে। তো এর মাঝে কিন্তু অনেকগুলো প্রসেস হয়ে গেছে, যেমন কি একটা চুলে একটা স্টিম মতো ভাব দিল, সেটা কিন্তু যখন আমরা স্পা করতে আসি যে স্টিমারটা দিয়ে স্টিম করে সেটা নয়, অন্য একটা কী বেশ করলো আমি জানি না ওটা কি। যাই হোক সেটাও আমাকে দশ কুড়ি মিনিট মতো রাখতে হলো, রেখে তারপরে একটু হালকা জল দিয়ে চুলটা ধুয়ে তারপরে হচ্ছে দেখো স্ট্রেটনার দিয়ে কিন্তু টানা হচ্ছে। দেন আরও একবার চুলটা ওয়াশ করিয়ে তারপরে হচ্ছে একদম দেখো পুরোপুরি কিন্তু রেডি। তো কি সুন্দর লাগছে না, আর এত ভালো লাগে যেদিন এই স্ট্রেটনিং সরি এই ট্রিটমেন্টগুলো করা হয়, মানে ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো আমার মাম্মা আর তোমাদের দাদাভাই কিন্তু চলে এসছে। আর চিনি তো জানোই যে এক জায়গায় বেরিয়ে পুরো চুপ, মানে ও কোনো কথা বলবে না, একদম চুপচাপ হয়ে থাকে, তো সেরকমটাই ছিল। তো যাই হোক দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে, এটা বলার মতো কিছুই নেই, কেননা এই লুকেই তোমরা আমাকে বিগত প্রায় পাঁচ বছর ধরে দেখে আসছো, মানে স্ট্রেট হেয়ারে। তার আগে আমার প্রচুর কার্লি হেয়ার ছিল, তো নতুনত্ব কিছুই না। তো যাই হোক আমিও একটু ভালো করে দেখাচ্ছিলাম চুলটা। আর দাদা আমাকে অনেকবার করে বলছিল যে তুই একটু হালকা করে কালার কর, যাতে রোদে গেলে বোঝা যায়, মানে খুব বেশি ডিপ কালার নয়। তো আমি বললাম দাদা তুমি আর যাই বলো আমাকে কালার করতে বলো না, কারণ কালার করাটা তোমাদের দাদা ভাই একদম পছন্দ করে না। তো ও সব কিছুই পরো, সব কিছুই সাজো, কোনো ব্যাপার নেই, কিন্তু হেয়ার কালারটা একদম পছন্দ করে না। আর তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো আমিও পার্সোনালি খুব একটা পছন্দ করি না। যাই হোক তো আমি একেবারে পুরোপুরি রেডি।
যে কমপ্লিট। এবার হচ্ছে যে আমরা মেলায় যাব একটু। এখনো তো রোদ পড়েনি, যেতে যেতে তো টাইম লাগবে না বলো?
রোদ না পড়লেও এখন ওই বাড়ি গিয়ে আবার থাকা যায় নাকি পাগল?
না না ঠিকই, এমনিতে চারটে বেজেই গেছে প্রায়, আর মোটামুটি চারটে সাড়ে চারটে নাগাদ মেলা খুব মানে ও খুলে যায় পুরো।
টুকটুক করে যাবো, এখন আধা ঘন্টা লাগবে যেতে।
চলো। হ্যাঁ অ্যাকচুয়ালি আমি হচ্ছে কিছু সংসারের জিনিসপত্র কিনবো, তোমরা তো জানোই, কাপ প্লেট এগুলো আগের দিন আমি কিচ্ছু কিনিনি, ভেবেছি পরে একদিন গিয়ে কিনে নিয়ে আসবো। তো আজকে হচ্ছে সেই দিন, চলো। দাও দাও, ওটা তো আমার খিদু খিদু পেয়েছে, আমি খাই, খাবো। আচ্ছা thank you. আর এটাও খাই আমি, এটা খাবো, এটা খাবো না তাই ওটা দাও আমায় প্লিজ, আমার তো খিদু পেয়েছে, দাও মা।
যেহেতু অনেকটা টাইমের ব্যাপার এই চুলের ব্যাপারটা আর কি, তো আমার প্রচুর খিদে পেয়ে গেছিলো। তো আমরা হাফ রাস্তা আসার পর তখন আবার কিছু খাবার দাবার কিনে নিলাম। এখানে নিয়েছিলাম পাঁপড় আর হচ্ছে কেক আর বিস্কিট, জল, কোল্ড ড্রিঙ্কস, এইগুলো টুকটুক করে খেতে খেতে আমরা পৌঁছে গেছিলাম কিন্তু কৃষ্ণনগর বারো দলের মেলাতে।
নিচ্ছে ওরে বাবা, দিবে কাজ টাজ তুলে রাখো, ব্যাগ ম্যাগ রেখে যাচ্ছি।
হ্যাঁ, কাজ তোলা তো।
ওই তোলা না না তোলাই তো।
কোথায় রান্নাবাটি কোথায়? কই যে, কই যে, কই যে?
কোথায় মাম্মা, কোথায়?
তো চিনির হেয়ার স্টাইল, ড্রেস এগুলো দেখে তোমাদের একটু অবাক লাগতে পারে, কেননা আজকে হচ্ছে ওর বাবা ওকে রেডি করিয়ে নিয়ে এসছে। আমি এসে একটু বেশি কথা বলছি যে তুমি ওকে এই জামাটা কেন পরিয়ে নিয়ে এসছো, সেটা তো বাড়িতে পরে। তা বলছে আমি বুঝতে পারিনি তুমি কোনটা বাড়িতে পরাও না পরাও, আমি কি করে জানবো বলো, সারাদিন কি আমি বাড়িতে থাকি? তো এরকমটা আমাকে বলছে। তারপরে চুলটাও দেখো কেমন করে বেঁধে নিয়ে এসে, যাই হোক ছেলে মানুষের কাজ আর কি। তো ওটা দেখে আমার একটু বেশ বকাবকি করলাম ওকে। তা যাই হোক, আর এখানে যে ফার্স্টে এসে আমি গ্লাস দেখছিলাম, কারণ আমার ঘরে কাপ প্লেট প্রচুর, বাট গ্লাস হচ্ছে সব ভেঙে যায়। তো যাই হোক, এই চৌকো গ্লাসগুলো সেট আমার কাছে এক এক সেট ছিল, কিন্তু সেটা আর কি ভেঙে গেছে, দুটো না তিনটে ভেঙে গেছে। তা ভাবলাম এইটা নিয়ে যাই, এটা তুলে রাখবো আর বাকিগুলো ইউজ করব। তো এটা একটা সার্ভিং বোল ছিল, ভাবলাম এটাও একটা নিয়ে নিই, বেশ মাঝে মধ্যে একটু পকোড়া এটা ওটা বানাই, তো এতে করে সার্ভ করবো, বেশ ভালো লাগবে দেখতে। ওই যে হয় না আমাদের একটা কথা আছে বাংলা প্রবাদ, যে আগে দেখনদারি তারপর গুণ বিচারি। তো আমার হচ্ছে সার্ভিং প্লেট বা বোল এগুলো ভালো চাই, সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে দেবে, এই জিনিসগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। যদি সাজিয়ে গুছিয়ে দেওয়া হয় না, দেখবে খেতেও ভালো লাগে, মানে তখন আরও ইন্টারেস্ট জাগে না খাবারটা একটু খেয়ে দেখি। তো এই ট্রেটাও একটা নিয়ে নিয়েছিলাম, এই ট্রেগুলোর দাম প্রচুর বলছিলো, ইভেন যে গ্লাসের সেট সেটারও দাম প্রচুর বলছিলো, বাট প্রচুর বার্গেনিং করতে হয় এদের কাছে, প্রচুর, মানে এরা হচ্ছে ডবল দাম বলে ফেলে, তারপরে বার্গেনিং করে করে অনেকটা কমিয়ে এই যে বেশ কিছু জিনিস নিয়ে কিন্তু এখান থেকে আমরা বেরিয়েছি। তারপরে এই যে একটা কি বলে এগুলোকে, ওই সবজি টবজি ধুয়ে জল ঝরাতে দেয় না সেগুলো, অ্যাকচুয়ালি এগুলো আমি নিচ্ছি, এইটা আমি নিচ্ছি কেন, মাঝে মধ্যে আমি পোলাও বানাই, বাসন্তী পোলাও, তো চালটার জল মানে ঝরাতে গিয়ে অনেক প্রবলেম হয়, তো ভাবলাম এটা একটা নিয়ে নিই, খুব ভালো হবে। তারপরে চলে এলাম হেয়ার অ্যাক্সেসরিজের দোকানে, এখান থেকে কিছু ক্লিপ গার্ডার এগুলো নিয়ে নেব। তো এই যে একটা ছেলে ছিল, আমি ভেবেছি কি এ দোকানদার, তারপরে একে আমি জিজ্ঞেস করে বসেছি, এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো। যাই হোক, সেখান ওখান থেকে কিছু হেয়ার অ্যাক্সেসরিজ নিয়ে এখানে চলে এলাম এই ব্যাগ নিতে। এই তিনটে সেট পাওয়া যায় আর কি, তা ভাবলাম এই ব্যাগ একটা নিয়ে নিই, অনেক কিছু রাখা যাবে, অনেক কাজে লাগবে। তো এই ব্যাগ নিয়ে নিলাম একটা, একশো কুড়ি টাকা বলছিল, একশো টাকা দিয়ে এনেছি। তারপরে হচ্ছে এই যে এই স্লেটগুলো, এগুলো হচ্ছে তোমার ওই যে কি ডিজিটাল মতো আর কি করার, মানে ডিলিট ফ্লিট করা যায়, ওই মার্কার মতো একটা আছে ওর ভেতরে, ওইটা দিয়ে ড্র করে তারপরে আবার ডিলিট করা যায়। তো যাই হোক, চিনির জন্য এটা একটা নিলাম, ওর আগে একটা ছিল বাট ওটা ও ভেঙে ফেলেছে, তাই এখান থেকে আরও একটা নিয়ে নিলাম ওর জন্য। তারপরে এই যে দোলনা, এখানে এখনও উঠবে বলে বায়না করছিল, তো এখানে ওকে উঠিয়ে দিয়েছি। আর এই জায়গায় বসে আমরা খাচ্ছিলাম হচ্ছে মোমো, মানে মোমোর অর্ডার দিয়েছি আর কি, দিচ্ছিল। আর অনেকগুলো দোকান ঘুরেছি, কোনো দোকানে এখনও মোমো রেডি হয়েছিল না, তো ফাইনালি এই দোকানটা পেলাম, ভাবলাম এখান থেকে একটুখানি আমরা মোমো খেয়ে নিই। এবং মোমো খেয়ে কিন্তু আমরা মেলা থেকে বেরিয়ে গেছিলাম, আর সেভাবে ঘোরাফেরা করিনি, কেননা আমাদের অনেকটা রাস্তা যেতে হবে। তারপরে যাবো হচ্ছে একটু আড়ংঘাটা, একজোড়া সরু শাখা পলা নেব। তো আর আড়ংঘাটার থেকেই মানে শাখা পরে মানে আমার এত ভালো লাগে কি বলবো, মানে ওখানে শাখা আমার খুব পছন্দের আর কি। তো শাখা পরলে ওখান থেকেই আমি পরি, আর যদি খুব বেশি প্রবলেম না হয়ে যায় তখন হয়তো অন্য জায়গা থেকে পরা হয়, নাহলে আড়ংঘাটা থেকেই পরা হয়। যাই হোক, এই শাখা পলার ব্যাপারে বলি, ইনস্টাগ্রামেও অনেকে বলে থাকে শাখা পলা কেন খোলো, এই কেন খোলো, সেই কেন খোলো। তো আমি মনে করি এগুলো হচ্ছে যার যার একটা ব্যক্তিগত ব্যাপার, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে আমি কোনো কথা বলতে চাইছি না। যাই হোক, এখানে খাচ্ছিলাম হচ্ছে আমরা মোমো, আর চিনি ওখানে চড়ছিল দোলনা। তারপরে দেখো এখানে চলে এলাম আমরা চিংড়ির জন্য কিছু খেলনা কিনতে, মাটির খেলনা। আগের দিন এক সেট নিয়ে গেছিলাম, কিন্তু মেয়েটা যাওয়ার সময় বলছিল মা রান্নাবাটি কিনবো, তা ভাবলাম আর এক সেট নিয়ে যাই। তো এখান থেকে এই যে এক সেট খেলনা নিয়ে নিয়েছি ওর জন্য। তো এখন যাব হচ্ছে বাড়ির দিকে। তারপরে তো মাঝে একটু দাঁড়াবো আড়ংঘাটাতে, একজোড়া শাখা নেবো, সরু শাখা, তার সঙ্গে একজোড়া সরু পলা।
এটা হবে আমার হাতে।
হবে তো, খোলা পড়া করে হবে।
এই টাকার টাকা ওই আর একটা দিয়ে দে।
বাঁধানোর আগে গ্যারান্টি, বাঁধানোর পরে কিছু হয় না।
আবার সোনার দোকানদারি আমি আজকে নিয়ে গেছি, বললো যে নিয়ে যাও।
বাঁধানোর আগে সব গ্যারান্টি থাকে, বাঁধানোর পরে আর কিছু হয় না।
তোকে খারাপ বেরোয়নি এটা?
মামাম মামাম।
এটা খারাপ না?
বাঁধানোর পরে আর হয় না। এই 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 দেখি, এই দেখো, এই দেখো।
এটা করার পর।
তো দেখো যেতে যেতে কিন্তু আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো, মানে তোমরা দেখে বুঝতেই পারছো যে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো যাই হোক চলো বাড়ি যাই, বাড়ি গিয়েও দেখলাম আমার দুটো পার্সেল এসেছে, সেগুলো আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো।
তো বাড়িতে চলে এসেছি, আর এসে দেখে আমার দুটো পার্সেল এসেছে। একটা হচ্ছে ব্র্যান্ডেড থেকে, যেটা কিনা ওখানে আমি আনবক্সিং করে ফেলেছি, আর একটা হচ্ছে আমি ফ্লিপকার্ট থেকে একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, তো সেটা দেখা যাক কেমন এসছে, পরেও তোমাদেরকে দেখাবো। I hope কি যেন ভালো আসে। কাপড়টা দেখেই তো গরম লাগছে আমার। বাবা, এই কাপড়টা গরম হবে, প্রচুর গরম হবে। দেখতে সুন্দর না? দেখি পরে দেখি।
তো এই হচ্ছে ড্রেসটা, বড্ড বাজে কোয়ালিটি, মানে একদম সে সুইমিং কস্টিউম যেরকম হয়, মানে গরমে পরলে সে সিদ্ধ হয়ে যাবে যদি এটা পরে বাইরে বেরোনো হয়। আমার ভালো লাগেনি, যাই হোক আমার ফিটিংসটাও ভালো হয়নি, তো এটা আমি আর কি রিটার্ন করব।